আসসালামু আলাইকুম, আমি শাহনাজ।
ছোট ছোট আস্তে আস্তে।
আজকে একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। এই গরমের ভিতরে মাঠে গিয়েছিলাম একটু বাতাস হাওয়া খেতে, যাই দেখি বাচ্চারা এই ঘুড়ি উড়াচ্ছে, তাই আমিও একটু ঘুড়ি উড়াইতে লাগলাম। কি যে মজা লাগে ঘুড়ি উড়াইতে। কে কে ঘুড়ি উড়াতে পছন্দ করেন এবং ভালোবাসেন সে আমাকে কমেন্টে জানাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আমি এই ছেলেটার কাছ থেকে ঘুড়িটা নিয়ে উড়াইতেছিলাম, আবার দিয়ে দিলাম।